আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার লক্ষণ। ১. মাড়ি লাল হয়ে যাওয়া ও ফুলে যাওয়া। ২. মাড়ি থেকে দাঁতের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। ৩. ব্রাশ অর্থাৎ দাঁত ব্রাশ করলে বা শক্ত কোনো খাবার চিবিয়ে খেলে রক্ত বের হয়। ৪. অনেক ক্ষেত্রে ঘুম থেকে উঠলে মুখে রক্ত দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে লালার সঙ্গে রক্ত মিশে গিয়ে বিছানার বালিশেও রক্ত দেখা যায়। অবহেলা না করে চিকিৎসা না নিলে কি হতে পারে, অর্থাৎ কি ক্ষতির সম্মুখীন হতে পারে? নিয়মিত মাড়ি থেকে রক্ত পড়ার পরও যদি চিকিৎসা না করা হয় তবে মাড়ির প্রদাহের কারণে দাঁতের সাথে মাড়ির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ধীরে ধীরে দাঁত নড়ে যাওয়া এবং যে কোনো সময় পড়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে। এছাড়া মাড়ির এই প্রদাহের কারণে বিভিন্ন জীবাণু, ব্যাকটেরিয়া রক্তে মিশিয়ে দেহের অন্যতম প্রধান অঙ্গগুলো যেমন হার্ট বা হৃদরোগকেও আক্রান্ত করতে পারে, হৃদরোগ হতে পারে। অন্তঃসত্ত্বা মায়েদের মাড়ি থেকে ব্যাকটেরিয়া ভবিষ্যৎ শিশুর উপর প্রভাব ফেলতে পারে, শিশুর ওজন কম হতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে ব্লাড সুগার বা শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে।